ধান কাইটা থুয়ে আইলাম, হাতি বেলা আইতাছে, ওটা লাগে তাড়াহুড়া করে গা ধান কাইটা।
হাতি হাতি আইতেছে।
হ্যাঁ, কুইবেন বেলা হাতি আছে, ওটা আইতাছে, হার পূবে থানে পশ্চিমে থানে আইতাছে, এটা লেগে ধান কাইটা থুয়ে আইলাম।
প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সেই ঝিনাইগাতী উপজেলা গজনি প্রকাশের খুব কাছাকাছি যে নকশি কুচপাড়া, সেই জায়গা থেকে আজকে একটা ভিডিও আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি। তো আসলে বিষয়টা হচ্ছে আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন, প্রকৃতির সৌন্দর্যগুলো আপনার সঙ্গে ব্যাক ক্যামেরায় অবশ্যই দেখাবো। তো কথা হচ্ছে আপনারা কিছু প্রকৃতির সৌন্দর্য শেরপুরের আসলে অনেক কিছু তুলে ধরবো আজকে। যারা আসলে আজকে কন্টেন্টটা সম্পূর্ণ দেখবেন, সে সঙ্গে খ্রিস্টান পাড়ায় যে আসছি, আসার পর কিছু দৃশ্য সৌন্দর্য সবকিছু কিন্তু অবশ্যই তুলে ধরতে পারবো। যারা আমাদের কন্টেন্ট প্রতিনিয়ত দেখেন তারা কিন্তু বিষয়টা দেখতে পারবেন। তো সবার আগে বলবো যে ভিডিওটা শেয়ার করবেন, যে এত সুন্দর জায়গা বলার বাহিরে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন যে খ্রিস্টান পাড়ায় যে খ্রিস্টানদের অবশ্যই মানে সমাধি দেখতে পাচ্ছেন। আর ওইদিকে একটু যাবো, দেখি কিছু সৌন্দর্য আপনার সঙ্গে তুলে ধরি একটু। আর বিষয়টা হচ্ছে যে এখানে থামানোর মেন কারণ হচ্ছে আমরা সৌন্দর্য এই বট গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সে অনেক পুরাতন, মানে অনেক আগে থেকে, কিন্তু ডিটেলস যদি আপনারা অনেকেই জেনে থাকেন বা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে যে এই বট গাছটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আসলে দেখার মতো। আজকের এই কন্টেন্ট সম্পর্কে আপনারা ডিটেলস অবশ্যই শেয়ার করে জানাবেন। আর উপর থেকে একটু দেখার চেষ্টা করি যে আপনাদেরকে দেখেন কি অবস্থা, মানে পুরাটাই মানে দূর থেকে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। তো জায়গাটা একটু আপনার সঙ্গে তুলে ধরলাম। তো বিষয়টা হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসেন ঘুরেন, এই যে বট গাছ একটা কিন্তু এটাও অবশ্যই মারা যাওয়ার অবস্থানে রয়েছে। আর এই টপিকগুলো আপনার সঙ্গে শেয়ার করে চলে আসলাম। আপনার এই পাশে একটা দেখতে পাচ্ছেন, মানে ইয়া বড় সুন্দর একটা, এই দৃশ্যটা দেখে কিন্তু আসলে থেমে গেলাম। আর এই খ্রিস্টান বাড়ি এসে কিছু ইতিহাস ঐতিহ্য সৌন্দর্য আসলে দেখতে পারলাম, সেটা একটু আপনার সঙ্গে উপলব্ধি করতেছি। আবার ওই পাশে একটা রয়েছে, তো সেটাও যাব, সেখানে গিয়ে একটু আপনার সঙ্গে তুলে ধরবো। কারণ আজকের কন্টেন্ট ব্লগ যারা দেখেন অবশ্যই শেয়ার করবেন, কারণ এগুলা দেখার সৌভাগ্য কিন্তু সবারই হয় না। কারণ ঘোরাফেরা করতে হবে, কারণ প্রচুর ঘোরাফেরা না করলে কিন্তু সবকিছু দেখতে পারবেন না। আমরা হ্যাঁ ইউটিউব শেরপুর হাসান, ফেসবুকে একই নাম শেরপুরের হাসান। তো আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে কত সৌন্দর্য, মানে প্রকৃতির সৌন্দর্যটা অবশ্যই তুলে ধরতেছে আপনার সঙ্গে। তো দেখতে পাচ্ছেন আপনারা। আর ওইদিকে তো পাহাড়, আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন অসাধারণ। আজকের এই ব্লগের মাধ্যমে একটু শেয়ার করি আপনার সঙ্গে, যারা আসলে প্রতিনিয়ত অবশ্যই কন্টেন্ট দেখেন। তো একটু দেখা যাক, দেখি তাদের সঙ্গে একটু কথা বলি। একটু থামেন, একটু থামেন, আসতে আসেন। আপনার বাসা কোন জায়গা? এখানে।
কত এটা?
আপনার নাম কি?
এই
রিজন। এ কি নতুন ধান?
নতুন ধান
কত একর জমি লাগাইছেন আপনি?
না, অন্য না খাইছি মাত্র 10 টাকা।
10 কাঠা। আচ্ছা, এগুলা যে মানে বটের গাছগুলা কতদিন থেকে এগুলা, মানে যুদ্ধের সময় থেকে নাকি ওর আগে থেকে?
এগুলো তো মনে করে মেলা দিন না, ওর আগেই।
ও, তাহলে আপনার বাসা এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো কিছু বলার আছে মানে এইখানে জায়গার মানে একটু ইতিহাস ঐতিহ্য তুলে ধরতেন যদি কিছু চিহ্ন থাকেন।
কোনটা?
এই যে এই জায়গার বট গাছ, তারপরে এই যে এটা এলাকার নামটা কি?
নস্কি।
নস্কি। নস্কি নামটা রাখার কারণ কি?
নস্কি না রাখাটা মনে করে যে মনে করে জায়গা নামই নস্কি।
জায়গার নাম হিসেবে নস্কি। হ্যাঁ, নখসি।
নকশি কয়।
আর পাড়ার নাম কি?
পাড়ার নামই নকশি।
নখসি পাড়া। আপনি নতুন ধান যে উঠাচ্ছেন, আপনার কি মনোভাব কেমন, যে অনুভূতিটা ভালো?
না, অনুভূতি ভালোই হবে।
মানে হাতি যে আক্রমণ করে এটা তো কিছু বলেন।
হাতি আক্রমণ করতে অর্ধেক মনে করে হাতি খেয়ে গেছে গা, আর অর্ধেক খেয়ে গেছে আমার জন্য।
হাতি, হ্যাঁ,
কেউ নিয়ে গেছে গা।
হাতি অর্ধেক খাই ফেলছে। আপনাদের এদিকে তো ফসল করা অনেক রিস্ক, সরকার কি কোনো উদ্যোগ নেয় না আপনাদের জন্য?
না, কি নিব মনে হয় সরকারি
তো হ্যাঁ,
দিলে হ্যাঁ উঠলে মনে করে দেওয়া যাবে না কি কিনলে
ভালো আছেন? আপনি কি কয়ে গেছিলেন?
ধান কাইটা থুয়ে এলাম, হাতি বলে আইতাছে, ওটা লেগে তারা হুরা করে গা ধান কাইটা।
হাতি হাতি আইতেছে,
হ্যাঁ, কুইবান বেলা হাতি আছে, ওটা আইতাছে, হার পূবে থানে পুকিমে থানে আইতাছে, এটা লেগে ধান কাইতে থুয়ে আইলাম।
তাহলে তো বিশাল অবস্থানে আছেন আপনারা, কষ্টকর অবস্থা।
মনে করে চতুর্দিকে করে।
কষ্ট হয় মধ্যে তো
এই মেরেও আছে অর্ধেক, এই মেরেও আছে অর্ধেক।
তাহলে তো কষ্টকর অবস্থা আপনাদের।
এই মেরে
কষ্টই তো, আঙ্গর কি শুকে আসে, সবই তো কষ্টই।
হলো 35-36টা, আর এই মেরে হচ্ছে 40টা।
আমি তো
এইভাবে আক্রমণ করে তো আবার সব শেষ করে দিব,
অনেক বছর হইতাছে এটা শিশু আনবার পাই নাই। এই যে এর ক্ষেতের কিনারে আছিল
কেউ ধানই আনে
কিছুই নেওয়া যায় নাই।
না, এটা শিশু আনবার পাই নাই।
আনবরই পাই সব শেষ।
ও
এটা ওই যে জিনাই গেতের কেনার খেত আছিল।
বুঝছি। তো আসলে ভিউয়ার্স দেখেন, পাহাড়ে যারা থাকে তাদের কষ্টকর অবস্থান, অনুভূতি আপনারা দেখলেন।
কষ্টই তো। তারপরে ওই যে কত
আপনি কিছু বলার আছে দেশবাসীর সঙ্গে, কিছু বলবেন আপনি?
কি দেশ বাড়ি শুনে
মানে যে আপনাদের এত বড় ক্ষতিগ্রস্ত হইতাছে, মানে এই বিষয়টা যদি তুলে ধরতেন।
ওই যে হাতির জ্বালাই,
হাতির জ্বালায় সবচেয়ে বড় জ্বালা আপনাদের না? তো আসলে
কিছু জ্বালা নাই, শুধু হাতির জ্বালা।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিকের এলাকার মানুষজন কিন্তু অনেক বেশি কষ্টকর অবস্থা, কারণ হাতি যদি এইভাবে আক্রমণ করে বসবাস করা অনেক কঠিন। কারণ পাহাড়ে এমনি শান্তি আছে, কিন্তু হাতি এসে কিন্তু অশান্তি করে দেয়। সেটা টপিক আপনার সঙ্গে শেয়ার করলাম। তো বিষয়টা হচ্ছে যে আপনারা একটু ব্লগের মাধ্যমে আপনার শেয়ার করলাম আজকের ভিডিওর মাধ্যমে। তো যারা দেখছেন আসলে এগুলো প্রকৃতির সৌন্দর্যগুলো আপনার সঙ্গে তুলে ধরলাম, কারণ জায়গাটাও ভালো লাগলো, কারণ সেজন্য কিন্তু আসলে তুলে ধরার মতো। তো কথা হচ্ছে আপনারা যে যেখান থেকে অবশ্যই ভিডিও দেখেন সম্পূর্ণ তো অবশ্যই তুলে ধরতে পারলাম, অবশ্যই দেখলেন। আর কথা হচ্ছে বটের গাছগুলো অবশ্যই অনেক আগের, কারণ যুদ্ধে থাকা অবস্থায় সেই অনেক আগের কথা, সেগুলো দৃশ্য একটু আপনার সঙ্গে তুলে ধরলাম। তো এখানে খ্রিস্টানদের কবর দেখতেছেন যে এখানেও সমাধি রয়েছে। আর যারা অবশ্যই এখানে আসেন, বসে থাকেন, আড্ডা দেন, সেই সময়গুলো তাদের সঙ্গে একটু শিক্ষা অবশ্যই কথা বললাম। তো যেটুকু বলার যায় আর কি ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখে থাকুন। তো ভিউয়ার্স এই মুহূর্তে যতক্ষণ আপনাদের সঙ্গে ব্লগে শেয়ার করতে পারলাম সেই জায়গার দৃশ্যগুলো তুলে ধরলাম যে এখানে কুচপাড়া থেকে অনেক মানুষজন আসলে বসবাস করে।
এটা আসলে খ্রিস্টানদের এলাকা, সে কারণে আসলে তারা বসবাস করে। এখনো কিন্তু প্রাচীনকালের নিয়মে মাটির ঘর অনেক রয়েছে। তো আজকের এই ব্লগ দেখে আপনার সঙ্গে সাক্ষাৎকার নিয়ে সবার সঙ্গে কথা বলাই দিলাম। তো কথা হচ্ছে এই এলাকায় কিন্তু আসলে হাতির আক্রমণে তারা কিন্তু বেশি হতাশ। তো সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঝিনাইগাতী উপজেলা এমনকি এই দিকের দৃশ্য মানুষজনের পাশে যেন দাঁড়াতে পারে, আর এদিকে মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি হাতিতে। আর আজকের এই ব্লগটা আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।